এই জাতীয় সিনারিও যদি প্রুফ করা যায় ডকুমেন্টারি এভিডেন্স সহ, অনলি then এই অ্যাপ্লিকেশনটা মানে করা যেতে পারে। It's a very very difficult application এবং এটা হওয়ার সম্ভাবনা মানে খুবই ডিফিকাল্ট একটা অ্যাপ্লিকেশন, হওয়ার সম্ভাবনাটা অবশ্যই একটু কম। এটার অবশ্য আপিলের রাইট থাকে, যদি রিফিউজ হয় তাহলে আপিলেও অনেক সময় এটা মানে চেষ্টা করে দেখা যেতে পারে। বাট এটা এমন আপনি আমাকে প্রশ্ন করেছেন এটা কি সহজ করেছেন, এটা আগের মতো আছে। আমি কলে চলে যাই আবার, নেক্সট কলার কে আছেন, আপনার প্রশ্নটি করুন প্লিজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আমার একটা প্রশ্ন আছিল।
জি বলেন।
যে আমি একটা জিনিস জানতাম চাইলাম যে এই দেশে ব্রিটিশ যারা আছে, মানে এডাল্ট ডিপেন্ডেন্ট হিসাবে bangladesh থেকে কেউ আনাটা একটু সহজ হইব না, এই বিষয়টা কি সহজ করছে নি, ওটা তো জানতাম চাইলাম আর কি।
না, এটা তো 2012 সালের 8 জুলাই তারিখে এটা আসে, 9 জুলাই তারিখে আসে। 8 জুলাই ছিল আগের আইন, 9 জুলাই নতুন আইন হয় 2012। সেই সময় যে আইনটা করেছে সেটাই এখনো বলবৎ আছে। এটা কখনো সহজ আর কঠিন কিছু হয় নাই। এটা ইন ফ্যাক্ট এটা সেই শুরু থেকে অত্যন্ত কঠিন একটা রুট। এটা থ্রেশহোল্ড, মানে এটা থ্রেশহোল্ডটা অনেক হাই। এটা প্রুফ করা লাগে যে যিনি আপনার কে আপনি আনতে চান এডাল্ট ডিপেন্ডেন্ট রিলেটিভ, অ্যাডাল্ট আবার উনি ডিপেন্ডেন্ট হতে হবে এবং উনি রিলেটিভ হতে হবে, তিনটা জিনিস মিলতে হবে। সাধারণত এটা হচ্ছে বৃদ্ধ বাবা মাকে আনার ব্যাপারেই করা হয়, অথবা বৃদ্ধ কোনো ভাই বোন বা এরকম কেউ থাকলে তাদেরকে আনার চেষ্টা করা হয় এই ক্যাটাগরির অ্যাপ্লিকেশনে। তো সেখানে এরকম হতে হবে যে ওই পার্সনটা because of old age কিংবা তার ডিসেবিলিটি কিংবা এই ধরনের কোনো লং টার্ম কোনো মানে health ইস্যু এরকম যদি ওনার থাকে, তো উনি নিজের কাজ নিজে করতে পারেন না। নিজের কাজের ব্যাপারে ওখানে উদাহরণ দেওয়া আছে ইমিগ্রেশন রুল এবং গাইডেন্সের মধ্যে যে কুকিং, ক্লিনিং, ওয়াশিং এই সমস্ত কাজে উনি নিজে করতে পারেন না এবং টাকার দিয়ে প্রপার লোক পাওয়া যাচ্ছে না এই কাজ করার জন্য, এবং দেশে এই কাজগুলো এবং নিজের লুক আফটার করার জন্য, এই মেডিকেলের অ্যাক্সেসের জন্য, health অ্যাক্সেসের জন্য তার কোনো লোক নাই নিজস্ব, এবং এটা অ্যাফোর্ডেবলও না অথবা অ্যাফোর্ডেবল হলেও অ্যাক্সেসেবল না, এরকম কথা অনেকগুলো এইভাবে আছে। এরকম সিনারিওতে এডাল্ট ডিপেন্ডেন্ট রিলেটিভ ক্যাটাগরির অ্যাপ্লিকেশন করা যেতে পারে এবং এখানে যিনি আছেন উনিও দেশে গিয়ে থেকে ওনাকে দেখাশোনা করতে পারবেন না, তার পরিস্থিতি এরকম, যেমন ওনার এখানে ফ্যামিলি আছে, বাচ্চা কাচ্চা আছে, ওনার বিজনেস বা জব আছে, কমিটমেন্ট আছে নানান ধরনের, ওনার পক্ষে ইউকে ছেড়ে bangladesh এ লং টাইম থেকে যাওয়া সম্ভব না। এই জাতীয় সিনারিও যদি প্রুফ করা যায় ডকুমেন্টারি এভিডেন্স সহ, অনলি then এই অ্যাপ্লিকেশনটা মানে করা যেতে পারে। It's a very very difficult application এবং এটা হওয়ার সম্ভাবনা মানে একটু মানে খুবই ডিফিকাল্ট একটা অ্যাপ্লিকেশন, হওয়ার সম্ভাবনাটা অবশ্যই একটু কম, আনলেস আপনি যদি ক্লিয়ারলি ভালো এভিডেন্স দিয়ে প্রুফ করতে পারেন। এটার অবশ্য আপিলের রাইট থাকে, যদি রিফিউজ হয় তাহলে আপিলেও অনেক সময় এটা মানে চেষ্টা করে দেখা যেতে পারে। বাট এটা এমন আপনি আমাকে প্রশ্ন করেছেন এটা কি সহজ করেছেন, এটা আগের মতো আছে? ভাই, এটা তো আগের মতোই আছে। এটা তো সেই 2012 সাল থেকে গত 12 বছর যাবত একই রকম আছে রুলটা। রুলটা কোনো চেঞ্জ করে না। এবং এটা আপনি দেখেন তো, আপনি 10টা 20টা লোককে ট্রাই করেন, যে পরিচিত সবাইকে ট্রাই করেন যে এডাল্ট ডিপেন্ডেন্ট রিলেটিভস এই ক্যাটাগরিতে দেশ থেকে visa পেয়ে, মানে ওখানে দেশ থেকে visa পেলে কিন্তু ডাইরেক্ট সেটেলমেন্ট, ওই visa য় কেউ এসছে কিনা আপনার সার্কেলে আপনি খুঁজে পাবেন না, কাউকে খুঁজে পাবেন না। কারণ এটা সবচেয়ে ডিফিকাল্ট একটা অ্যাপ্লিকেশন। এটা সেই শুরু থেকে যখন এটা ইন্ট্রোডিউস করেছে 2012-র 9 জুলাই তারিখ, তখন থেকে is one of the most difficult applications in relation to all sorts of immigration application. হ্যাঁ, তো আমি বলবো ইন্ডিভিজুয়াল সার্কামস্টেন্সেস নিয়ে ভালো একজন লয়ারের শরণাপন্ন হবেন। উনি ডান বাম সবকিছু দেখে, ডকুমেন্টস দেখে আপনার সাথে কথা বলে স্পেসিফিক বলবে যে আপনার এটার কতটুকু মেরিট আছে। ঠিক আছে, এইটা আপনি করতে পারেন প্রাথমিকভাবে। আশা করি প্রশ্ন উত্তর পেয়েছেন।
যুক্তরাজ্যের ভিজিটর visa নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর visa রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর visa রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন 02074239977। Willden Legal Solicitors, your trusted law firm.